আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা অসাধারণ ভিডিও, এবং ভিডিওটি কি হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমাদের ইউনিক মোটরস থেকে এই ইন্ট্রা V10টা এই মুহূর্তে ডেলিভারি যাচ্ছে। তো আমাদের সম্মানিত ক্রেতা এবং আমাদের সম্মানিত গ্রাহক যিনি হচ্ছে আমার বড় ভাই আলামিন ভাই, উনি আমাদের কাছ থেকে এই ইন্ট্রা V10টা সংগ্রহ করেছে। তো উনি এটা সংগ্রহ করার পর ওনার অনুভূতি কেমন, উনি সবকিছু বুঝে পেয়েছে কিনা, ওনার ফিডব্যাক কি, উনি এখানকার ঠিকানা কিভাবে পেলো, সমস্ত কিছু আমরা এক এক করে তার কাছ থেকে জেনে নিব। তো আমরা তো তার সাথে একটু পরিচয় হব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আলামিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি ইন্ট্রা V10 নিয়েছেন, আপনার মনের অনুভূতিটা কেমন এখন এই মুহূর্তে আপনি একটা গাড়ি মালিক হতে পেরেছেন, আল্লাহ তাআলা আপনাকে সেই তৌফিক দিয়েছে, আপনার এখন অনুভূতিটা কেমন?
জি। হ্যাঁ, অনুভূতিটা অনেকই ভালো, কিন্তু অনেক আগে থেকে শখ একটা গাড়ি নেব নেব, মানে সময়ের অভাবেও নিতে পারি না বা অনেক অনেক সমস্যার কারণেও নিতে পারি না, এখন আল্লাহ পূরণ করছে। হ্যাঁ, কিন্তু আপনাকে এই জায়গায় সারা বাংলাদেশেই দেখলাম, মানে সব জায়গায় ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম কোন জায়গায় কি গাড়ি কেনার মানে সুযোগ সুবিধা আছে, তাই আপনাকে এই জায়গায় মোটামুটি আল্লাহর ইচ্ছা ভালোই মানে ইয়া হয়েছে, এই জন্য আর কি কিনলাম।
আপনি সন্তুষ্ট আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে?
হ্যাঁ, সন্তুষ্ট, শুকরিয়া।
আপনি গাড়ি যত প্রকার ডিটেলস কাগজপত্র যা আছে সব তো ইনশাআল্লাহ বুঝে পেয়েছেন, তাই না?
হ্যাঁ, বুঝে পেয়েছি।
সব কিছু বুঝে পেয়েছেন এবং গাড়ির কন্ডিশন আপনি যেরকম চেয়েছেন আরো যাবতীয় যা আছে সবকিছু এখন ওকে, এবং আপনি খুশি তো, সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট আল্লাহর ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তো আপনি আমাদের এই ইউনিক মোটরস বা এখানে লোকেশনটা কিভাবে পেলেন যদি একটু দর্শকদেরকে বলতেন।
এই হঠাৎ একদিন ইউটিউবে আর কি ঢুকে তারপরে সার্চ দিলাম যে এইভাবে এইভাবে গাড়ি কোন জায়গায় বিক্রি হয়, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপর নাম্বার পাইছি, হ্যাঁ নাম্বারে যোগাযোগ করছি।
পরে আমাদের চ্যানেল car selling bd channel দেখে আপনি আমার সাথে যোগাযোগ করলেন। আচ্ছা, যোগাযোগ করার পরে আপনি এখানে আসলেন এবং আপনার যাবতীয় সকল প্রকার আমরা কাজ যেটা যেটা করার করে দিলাম এবং অবশেষে আপনাকে আপনার গাড়িটা আমরা বুঝিয়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে কি মানে দুইটা লাইন বলেন যে যারা আমাদের কাছ থেকে ভবিষ্যতে গাড়ি নিবে বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, আপনি তো ইতিমধ্যে গাড়ি নিছেন, আপনি কিরকম সার্ভিস পেয়েছেন ওটা যদি একটু বলতেন, আর দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
যাই হোক, সার্ভিস খুবই ভালো পাইছি, কথা কথায় খুবই সন্তুষ্টি হয়েছি। আর অনেক জায়গায় আমি ঘাটছি, ঘাটতে ঘাটতে আপনাদের এই জায়গা হয়েছে, চয়েস হয়েছে গাড়ি, গাড়ি হিসেবেও ভালো বা নিলাম। আর দর্শক যারা আছে তারাও এগুলো দেখে যদি যাদের গাড়ি প্রয়োজন হয় তারাও ইনশাল্লাহ আপনার কথা দিয়ে যেন কিনে আর কি, এটাই আর কি শুভকামনা করছি।
আচ্ছা, তার মানে আপনি আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে সন্তুষ্ট ইনশাল্লাহ, কাগজপত্র সবকিছু বুঝে পেয়েছেন এবং আপনার যা বকেয়া ছিল সব কমপ্লিট করে এখন আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বুঝে হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন যদি এটা একটু দর্শকদেরকে বলতেন।
আমার বাড়ি হলো পিরোজপুর মঠবাড়িয়া।
সেই পিরোজপুর মঠবাড়িয়া থেকে আসছেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি থাকি এই ঢাকার, বাংলাদেশের এমন অমুক জায়গায় অমুক জায়গায়, আমাকে কি গাড়ি দেওয়া যাবে? তো আমাদের প্রিয় গ্রাহক আলামিন ভাই, উনি সে পিরোজপুর থেকে এসেছে, ওনাকে আমরা গাড়ি দিয়ে দিয়েছি, মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে গাড়িটা আমরা তাকে ডেলিভারি করে দিতে পেরেছি। তো এটাই হচ্ছে কথা যে আপনি দেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমাদের কাছে চলে আসলে আমরা আপনাকে গাড়ি দিতে সক্ষম ইনশাল্লাহ। আপনার নগদে হোক, কিস্তিতে হোক, যে কোনো গাড়ি হোক, ইন্ট্রা V10, V20 সকল প্রকার গাড়ি ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে সক্ষম। শুধুমাত্র চলে আসবেন আমাদের কাছে এবং আমরা সুদমুক্ত কিস্তি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং দিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কার্যক্রম আপনাদের জন্য করতে পারি। তো আমি যদি একটু গাড়িটা সাইড বাই সাইড যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ইন্ট্রা V20 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। গাড়িটা দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ। রাত হয়ে গিয়েছে, তাদেরকে বিদায় দিয়ে দেবো, বেশি সময় নিব না। আমি ছোট্ট করে একটু গাড়িটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ কন্ডিশন আছে। এটি হচ্ছে একটি টাইগার বডি বিশিষ্ট 8.5 ফিট বডির 14 সাইজের চাকার 798 সিসি ডুয়েল সিলিন্ডারের একটি বিশিষ্ট একটি গাড়ি, খুবই অসাধারণ এবং দুর্দান্ত একটি গাড়ি, যেটি ডাউন পেমেন্ট পড়েছে মাত্র 1,50,000 টাকা। ঠিকই শুনেছেন, মাত্র 1,50,000 টাকা পেয়ে যাচ্ছেন ইন্ট্রা V20, যেটা আমাদের সম্মানিত গ্রাহক আলামিন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি নিয়ে নিয়েছে। তো যারা যারা ইন্ট্রা V10 V20 নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আশা করছি কোনো একদিন আপনিও আমাদের গ্রাহক হয়ে যাবেন, এভাবে ভিডিওতে আপনিও চলে আসতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আমাদের সম্মানিত গ্রাহক তারা অনেক দূর থেকে আসে, তাদেরকে বিদায় করে দিব। তো যারা যারা গাড়ি নিতে ইচ্ছুক বা গাড়ির রিলেটিভ যদি আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে আমাদের শোরুম ইউনিক মোটরস। এখানে আসলে আপনি আপনার যাবতীয় সকল প্রকার গাড়ি কিন্তু আমরা আপনাকে দিতে সক্ষম এবং আপনি পেয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আজ ছিল এই পর্যন্তই। দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে কোনো এক অসাধারণ কাস্টমারের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।